তোমাকে অনেক কথা বলার ছিল, কিন্তু শোনার জন্য তো তুমি নেই। কাকে বলবো? তুমি তো জানতে পারলে না আজও তোমাকে আমি ঠিক কতটা ভালোবাসি। তোমাকে ছাড়া আমি যেন নিজের থেকে নিজে বিচ্ছিন্ন হয়ে গেছি, ভুলে গেছি নিজেকে। প্রতিদিন চোখের সামনে নিজেই নিজের মৃত্যু দেখছি। যে মানুষটা তোমার, শুধু তোমার চোখের জল দেখবে না বলে, শুধু তোমাকে ভালো রাখবে বলে সারা পৃথিবীর সমস্ত সুখ ছেড়ে দিল, তুমি তাকে নাও ছাড়তে পারতে।